ফিল্টার লাগানোর পরে একেবারেই প্রেশার নাই, খোলার পরে এতটুকু প্রেশার, কিন্তু প্রেশার আরো বাড়ার কথা। এখন হইলো মোটর ঠিক আছে, মোটর ঠিক আছে, হান্ড্রেড হান্ড্রেড মোটর ঠিক আছে, আরে মার
বাইরে মারো।
মোটর ঠিক আছে, বাস। স্যার আপনার এই যে এই বক্স কমপ্লিট পাল্টাইতে হবে, বক্স রিকন্ডিশন কমপ্লিট পাল্টাইতে হবে, এটা চলবে না। এই বক্সটা পুরো কমপ্লিট পাল্টাইতে হবে, অর্থাৎ এই বক্সে মোটর লাগানোর পরে একবার প্রেশারই থাকে না, আর এই প্রেশারে কখনোই তেলে গাড়ি চলে না, কথাটা বুঝছেন? আর খোলা অবস্থায় প্রেশার দিলাম, মোটরের প্রেশার ঠিক আছে, কিন্তু এই এটার ভিতর দিয়ে প্রেশার আসলে তেলের প্রেশার যতটুকু আসার দরকার ইনজেক্টরে, সেই প্রেশারটা আসে না। এটা হলো সবচেয়ে বড় ঝামেলা। এই বক্সটা চেঞ্জ করতে হবে। আর আপনার ইনজেক্টরগুলো চেক দিচ্ছেন স্যার? আমরা এখন ইনজেক্টরগুলো চেক দিচ্ছি যে ইনজেক্টরগুলো কি পজিশনে আছে, ভালো আছে না খারাপ আছে।
ইমরান, লাইন দাও, ঘুরে দাও,
ধরো স্যারও,
ধীরে ধীরে ছাড়ো, যাও, যাও,
ধরো স্যারও। স্যার ইনজেক্টর চলবে না, ইনজেক্টর যে যে ফুটাই ফুটাই তেল আসে এটা আসলে চলবে না। দেন মোটর দিয়ে প্রেশার দিচ্ছি, আপনি ওটা ধরেন ভালো করে, পাইপটা ধরেন ভালো করে, আবার দাও।
অফ করো, আরেকটা দেখি, অফ করো, সাইডে মারো,
হ্যাঁ এটা রাখো। এটা আর একটা ইনজেক্টর, এটা আমরা চেক দিচ্ছি।
অফ
মোটর খেলতেছে,
দাও, লাইন ঘুরেছো নাকি? হয় যে এইভাবে দিবা,
হুম লাগান। তুই কি এটা মিলাই দিতে পারিস না?
এদিকে দেওয়া না, দেখে দিবা, একটা খোলা রাখবা সবসময়। দেও,
সাইর সাইরে ধর, সাইরে ধর, বাস এটা চলবো, রাখ। স্যার এটা সমস্যা, এটা চলবে না, এটা আবারও চেক দিলাম, চলবে না।
জাম জাম,
আমরা তিন নাম্বারটা চেক দিচ্ছি,
অফ, রাখো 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 রাখো,
সাইরে মারো, সাইরে ধরো। এই এই ইয়া এই গাড়িটা বের করো, গাড়ি বের করে ওই যে কেরিনা এখানে ঢুকুম।
মারো।
এটাও জ্যাম আছে,
হুম,
এটাও জ্যাম আছে, পুরো ক্লিয়ার না, পুরো এসে দিয়ে বেরোয়।
না না,
রাখো
অফ, ঠিক আছে,
বাস রাখো। স্যার ইনজেক্টরের ভিতরে দুইটা ভালো আছে চলবে, দুইটা খারাপ আছে। এখন এগুলা তো সেট ছাড়া বিক্রি করে না, এটা এখন দেখতে হবে যে সেট ছাড়া আনা যায় কিনা। আর ব্ল্যাক সেটটা চলবে না স্যার, ব্ল্যাক সেটটা চলবে না। তা আপাতত যেটা রেজাল্ট পেলাম, আপাতত এই মালটা আগে লাগবে। তারপরে স্যার আমরা যত ধরনের সেন্সরগুলো খুলছি, এখানে অনেক সেন্সর আছে। তারপরে একটা থার্মোস্টার লাগবে, এই যে থার্মোস্টারটা স্যার কাটাই থার্মোস্টারটা লাগবে। আর বাকি যে সেন্সরগুলো আছে ওগুলো আমরা মিটার দিয়ে চেক ব্যাক করে, এটা এমন আছে লাগতেও পারে নাও লাগতে পারে, এটা পরবর্তীতে দেখা যাবে। এটা ফিটিং গাড়ি স্টার্ট হওয়ার পরে যদি কোনো সমস্যা না দেয় তাহলে স্যার সেন্সর লাগবে না, কিন্তু যে মালগুলো আগে ভিডিওতে আপনারা দেখালাম এই মালগুলা লাগবে।